নমস্কার বন্ধুরা, Cook with Bijoya চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি আর একটা নতুন রেসিপি, কলার ভারালি। এটাকে আমরা ভারালি বলি, অনেকে মোচাও বলে, কলার মাজা। আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই রেসিপিটা আমি বানিয়ে দেখাবো। এখন এইটা আমি কাটা দেখাবো, এটা কীভাবে কাটে। আমার মা এসেছে, মা এটা আজকে কাটবে। তো চলুন দেখি রেসিপিটা। ওই যে কলার মোচাটা নিয়েছি, এটাকে এবার ভালো করে এইভাবে ছুলে নেব। ছুলে নিয়ে বটি দিয়ে এর উপর থেকে হালকা হালকা করে ছাড়িয়ে নেব। যেমন ছাল ছাড়ায়, আলু ছাল ছাড়াই, ওইভাবে ছাড়িয়ে নিতে হবে। এটা বটি দিয়েও ছাড়ানো যায়, পিলার দিয়েও ছাড়ানো যায়। এভাবে আমি পুরো, যেমন এই যে পিলার দিয়ে ছুলছি, এবার পুরো ভাড়ালিটা আমি ছুলে নেব। ছোলার এবার এগুলো ছুলে নিয়েছি।
দাঁড়া, এমনি গোল গোল করে।
এবার এটা আমি কুচি কুচি করে কেটে নেবো। প্রথমে এই যে আস্তে আস্তে সাবধানে কাটতে হবে। কেটে এর মধ্যে এই যে আঁশগুলো বেরাচ্ছে, এগুলো আঙুলে ঠিক এইভাবে পেঁচিয়ে নিতে হবে।
এবার কি?
বাটিতে জল নিয়ে ওর মধ্যে হলুদ দিয়ে দিয়েছি। হলুদ জলে এগুলো কেটে কেটে এবার ডুবিয়ে রাখবো। হলুদ জলে না দিলে এটা কালো হয়ে যায়, কলার কষ্ট, তাই এভাবে পুরো ভাড়ালিটা কেটে নেবো।
কত ভালো করে বন্ধ করো।
এই যে এরকম আঁশ বেরায়, এই আঁশগুলোকে এইভাবে আঙুলে এইভাবে পেঁচাতে হয়। ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এইভাবে বারবার গোল গোল করে কেটে কেটে এই আঁশগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। প্রথমে এইভাবে গোল গোল স্লাইস করে আমি এই আঁশগুলোকে কেটে নেবো। তারপর একসাথে করে আমি এগুলো কুচি কুচি করবো। এবার এটাকে আমি কুচি কুচি করে কাটবো, আর এই আঁশটা আঙুল থেকে বার করে ফেলে দেবো। এখন আর কোনো আঁশ বেরাবে না। এবার আমি ঝিরি ঝিরি করে কেটে নেবো। এইভাবে পুরো ভাড়ালিটা আমি কেটে নেবো।
আর ওইটাই দিয়ে দিচ্ছি মনে হয় না?
ভাড়ালি কাটা হয়ে গেছে। এবার আমি ভাড়ালি আলু দিয়ে করবো, সেজন্য আমি এখানে আলুও কেটে নিয়েছি। এটা আলু ভাজার মতো করে কেটে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে তেল দিয়ে দেবো। আমি এই রান্নাটা সর্ষের তেলে করব, তাই আমি কড়াইতে এখানে 2 টেবিল স্পুন মতন তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে একটা তেজপাতা গোটা আর একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দেবো।
এখানে আমি হাফ টিস্পুন মতন গোটা জিরে আর কালো জিরে নিয়েছি, এটা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এতে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। এতে আন্দাজ মতো নুন দিয়ে দেবো আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার নুন হলুদ আলুর সাথে ভালো করে মিশিয়ে কড়াইটা ঢেকে ঢেকে আলুটা ভাজা করে নেব। কড়াইটা ঢেকে দিলাম, একটু পর পর নেড়ে নেড়ে ঢাকনা খুলে খুলে দেখবো আর আলুটা নেড়ে নেবো, নেড়ে ভাজা করে নেবো। এখানে আমি অল্প একটু নারকেল নিয়ে কুড়িয়ে রেখেছি, একটু আদা গ্রেট করে রেখেছি আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি, এই ভাড়ালিটাই দেবো বলে। এখানে যে আমি ভাড়ালিটা কেটে রেখেছি এটা আজকে সেদ্ধ করবো না, আমি এমনি করবো কাঁচা। সেদ্ধ করলে জলটা ফেলে দিলে এর গুণটা চলে যাবে, পুষ্টি গুণটা, তাই আমি কাঁচাই রান্না করবো ঢেকে ঢেকে ডাইরেক্ট। দেখুন আমি কিভাবে করি। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এতে গ্রেট করে রাখা আদা, নারকোল আর এই লঙ্কাটা দিয়ে দেবো। নারকোল আদা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে আমি এই কেটে রাখা ভাড়ালি থোর এটা দিয়ে দেবো। এবার এটা খুব ভালো করে এর সাথে মিক্স করে নেব। এটা খুব ভালো করে মিক্স হয়ে গেছে। এবার এতে আমি নুন দিয়ে দেবো। হলুদ আমি দেবো না, আলু ভাজার সময় যে হলুদ দিয়েছিলাম তাতেই আমার হয়ে গেছে। এখন নুন দিয়ে ভালো করে আবার মিক্স করে নেব। নুন দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এটা আমি ঢেকে দেবো। এই অবস্থায় গ্যাসের আঁচটা একদম সিমে করে রাখবো। দেখুন ভাড়ালিটা ঢেকে করেছি, কত সুন্দর সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে। আমার ভাড়ালিটা হয়ে এসছে। এই অবস্থায় একটু গরম মশলা দেবো আর এই একটু চানা মশলা আমি একটু দিয়েছি এর মধ্যে, আর সামান্য মিষ্টি দেবো। এখানে আমি চিনি নিলাম, এখানে আমি হাফ টেবিল স্পুন মতন চিনি দিয়ে দিলাম। এবার এটা খুব ভালো করে মিশিয়ে নেব। আমি গরম মশলা এটা বাড়িতেই গুঁড়ো করে দিয়েছিলাম। এখানে লং এলাচ দারচিনি আছে, এই গরম মশলার গুঁড়ো একটু দিয়ে দিলাম। এবার এটা ভালো করে মিক্স করে নেব। এবার ওপর থেকে আমি ঘি দিয়ে দিলাম। এটা আমার ঘরে বানানো ঘি। ঘিয়ের ভিডিওটা দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি লিঙ্কে দিয়ে দেবো। আমার এই ভাড়ালিটা রেডি হয়ে গেছে। এবার এটা আমি সার্ভ করে নেব। এখন তেজপাতাটা তুলে ফেলে দেবো। এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই like share কমেন্ট করে দেবেন। আর এটা গরম আমার তৈরি হয়ে গেছে। এখন এটা গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। আর যদি ভালো লাগে অবশ্যই আপনারা বানিয়ে খাবেন। আজ তাহলে আসি, আবার ফিরে আসবো অন্য কোনো নতুন কোনো ভিডিও নিয়ে।